ফাইনালি বন্ধুরা, আপনারা দেখছেন all new launched twenty twenty four Yamaha F Z S version four with the all new ice flow vermilion colour, যাকে রিসেন্টলি Yamaha লঞ্চ করেছে। কোম্পানি এই গাড়িতে কি কি নতুন ফিচার্স নিয়ে এসেছে, কি কি পরিবর্তন এনেছে, মাইলেজ কত, অনরোড দামই বা কত ইত্যাদি সমস্ত কিছুর ইনফরমেশন আমরা এই ভিডিওতে দিতে চলেছি। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই গাড়িটির প্রথম পরিবর্তনের কথা যদি বলি, সেটি হলো Yamaha এমটি ফিফটিনের মতো এই এফজেডএস ভার্সন ফোরেও নতুন ice flow vermilion colour add করা হয়েছে। যদি খুব কাছ থেকে দেখা যায়, এটি অনেকটা লাইট গ্রে কালারের মিশ্রণ মনে হয়, যা পুরোটাই ম্যাট ফিনিশ। উপরে Yamaha র লোগো, তার ঠিক নিচে ডার্ক গ্রে কালারের গ্রাফিক্স। এখানে এফজেডএস এর যে লোগো তা আপনারা থ্রি ডিতে পাবেন with black piano finish colour এবং পাশে অরেঞ্জ কালারের স্টিকারও পেয়ে যাবেন। একটু প্রিমিয়ামনেস বাড়ানোর জন্য এখানে ক্রোমের ব্যবহার করা হয়েছে, যা খুবই অ্যাট্রাকটিভ। ভাইজারের সাইডেও থাকছে grey colour with matte finish. Front mudguard পাবেন একদমই ফ্ল্যাট, এখানে কোনো রকম কালার কোটিং ব্যবহার করা হয়নি, একদমই সিম্পল। দ্বিতীয়ত যে পরিবর্তনের কথা বলবো সেটা হলো কেটিএম বাইকের মতো এখানেও অরেঞ্জ কালারের অ্যালয় হুইলের ব্যবহার করা হয়েছে, যা সতেরো ইঞ্চির, এবং একই রকমভাবে পেছনেও পেয়ে যাবেন অরেঞ্জ কালারের সতেরো ইঞ্চি অ্যালয় হুইল। এবং এই অরেঞ্জ কালারের অ্যালয় হুইলের সাথে এই বাইকের কালার কম্বিনেশনও খুব সুন্দর ম্যাচ করেছে। পেছনের চাকায় আপনারা পেয়ে যাবেন দুশো কুড়ি এমএম এর ডিস্ক ব্রেক, কিন্তু এখানে যে প্লেটটি আপনারা দেখছেন তা এবিএস এর প্লেট নয়, এটি হলো টিসিএস বা ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেমের প্লেট। পেছনে আপনারা পেয়ে যাবেন একশো চল্লিশ বাই ষাট আর সতেরো ইঞ্চির রেডিয়াল টিউবলেস টায়ার, যা চওড়ায় একশো চল্লিশ এমএম, মানে বেশ চওড়া। যে এক্সস্টটি আপনারা দেখছেন তা দেখতে বেশ বালকি এবং এটি প্লাস্টিক মাফলার গার্ডের সাথে দেওয়া হয়েছে। এবার চলুন এই গাড়িটির ইঞ্জিন এবং এক্সস্ট সাউন্ড শোনা যাক। বাইকটির পেট্রোল ট্যাঙ্কটি হলো তেরো লিটারের। ট্যাঙ্কের উপরে থাকছে ব্লু কোরিয়ার ব্র্যান্ডিং এবং পাশে থাকছে ই টোয়েন্টি এর ব্যাজিং, মানে গাড়িটি ই টোয়েন্টি ফুয়েলকেও সাপোর্ট করে। গাড়িটির চাবিটি দেখুন, একদমই নর্মাল দেওয়া হয়েছে উইথ Yamaha লোগো এবং কোনো ওয়েব কি আপনারা এখানে পাবেন না। হ্যান্ডেলবার আগের থেকে এখানে বেশ কিছুটা উঁচু করা হয়েছে এবং কিছুটা রাইডারের দিকে করা হয়েছে, যার ফলে রাইডিং অভিজ্ঞতা অনেক কমফোর্টেবল হয়েছে এবং যা লং রাইডের ক্ষেত্রে অনেক সুবিধা প্রদান করে। মিটারের কথা যদি বলি, এখানে আপনারা R one five version three এর মতো নেগেটিভ এলসিডি ডিসপ্লে পেয়ে যাবেন, যার পাশে থাকছে A B S, headlight, turn signal indication light এবং থাকছে ফুয়েল গজ, স্পিডোমিটার।
R P M meter, odometer এবং উপরে থাকছে একটি ডিজিটাল ঘড়ি। এখানে আপনারা Yamaha ওয়াই কানেক্ট অ্যাপের মাধ্যমে ব্লুটুথ কানেক্টিভিটি পেয়ে যাবেন, যেখানে আপনারা call alert, miss call alert, S M S alert ইত্যাদি পেয়ে যাবেন। ইভেন আপনার ফোনের ব্যাটারি লেভেলও দেখতে পাবেন। এছাড়া এখানে পেয়ে যাবেন টিসিএস অন অফ অপশান, পেয়ে যাবেন মাইলেজ ইন্ডিকেটর। মাইলেজের প্রসঙ্গ যখন আসলো, এই গাড়িটি আরামসে আপনাকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে মাইলেজ প্রোভাইড করে দেবে এবং এই গাড়িটির সম্ভাব্য টপ স্পিড হতে পারে একশো আঠেরো কিলোমিটার প্রতি ঘন্টা। মিররগুলি সেই একই আগের মতো, এখানে কোনো পরিবর্তন করা হয়নি। এখানে পাসিং লাইট এবং আপার ডিপার একই সুইচে পেয়ে যাবেন। এখানে যে ক্লাচ রয়েছে তার লিভারটাও বেশ হালকা এবং ইজি টু ইউজ। মিটারের বাম দিকে পেয়ে যাবেন check engine light, T C S light এবং gear neutral indication light system এবং সাথে পেয়ে যাবেন সার্ভিস ডিউ রিমাইন্ডার। এবার চলুন গাড়ির সামনে যাওয়া যাক। সামনে সমস্ত কিছুই এলইডি পেয়ে যাবেন, ইভেন টার্ন ইন্ডিকেটরটিও এলইডিতেই পেয়ে যাবেন, কিন্তু এখানে কোনো হ্যাজার্ড পাবেন না। যে ভাইজারটি দেখছেন এটি ছোটর মধ্যে বেশ সুন্দর এবং এটি সম্পূর্ণ প্লাস্টিকের। এখানে এল শেপের side by side L E D D R L পেয়ে যাবেন, যা খুবই স্পোর্টি লুক ক্যারি করে। গাড়িটির হেডলাইটটি এসেছে স্প্লিট এলইডি লাইটের সাথে, যা রাতের সময় খুব ভালো ভিজিবিলিটি প্রোভাইড করে। এছাড়া সামনে পেয়ে যাবেন একচল্লিশ এমএম এর বেশ মোটা মোটা টেলিস্কোপিক ফর্ক সাসপেনশন, যা এই সেগমেন্টে যতগুলি বাইক আসে তার চেয়ে বেশ মোটা। সামনের চাকায় পেয়ে যাবেন দুশো বিরাশি এমএম এর ফ্রন্ট ডিস্ক ব্রেক এবং সাথে থাকছে সিঙ্গেল চ্যানেল এবিএস সিস্টেম। এছাড়া একশো বাই আশি বাই সতেরো ইঞ্চির ফ্রন্ট টিউবলেস টায়ার পেয়ে যাবেন। চাকাটি চওড়ায় একশো এমএম, যা বেশ চওড়া। এবার গাড়ির সাইড প্রোফাইলে যাওয়া যাক। গাড়িটির যে বডি প্যানেলটি দেখছেন সেটাতেও কোনো রকম কোনো কালার কোটিং ব্যবহার করা হয়নি। নিচে যে ব্রেক প্যাডটি ব্যবহার করা হয়েছে তা পেয়ে যাবেন সম্পূর্ণ মেটাল কোয়ালিটির। গাড়িটির পেছনে পেয়ে যাবেন সেভেন স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশনের পুরো সেট, যা আপনি আপনার পছন্দ মতো অ্যাডজাস্ট করতে পারবেন। এখানে পেয়ে যাবেন একশো পঁয়ষট্টি এমএম এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স, যা যে কোনো বাম্পি রাস্তার ক্ষেত্রে আদর্শ গ্রাউন্ড ক্লিয়ারেন্স। এই গাড়িতে কোনো কিক পাবেন না বা পরে চাইলেও কোনো কিক লাগিয়ে মডিফিকেশন করতে পারবেন না। ইঞ্জিনটি পেয়ে যাবেন সম্পূর্ণ এয়ার কুল্ডের সাথে। সামনে এখানে কোনো প্রকার অয়েল কুলার দেওয়া হয়নি। ইঞ্জিন কম্পার্টমেন্ট পুরোটাই বাইরের হাওয়াতেই ঠান্ডা হবে। নিচে দেওয়া ইঞ্জিন গার্ডটি পেয়ে যাবেন সম্পূর্ণ প্লাস্টিক বডির সাথে। গাড়িতে দেওয়া হয়েছে একশো উনপঞ্চাশ C C air cooled four stroke two valve B S six fuel injected refinement engine, যা maximum twelve point four P S power এবং maximum thirteen point three newton meter torque generate করে। বাইকটির ওজন একশো পঁয়ত্রিশ কিলোগ্রাম। যে সিটটি আপনারা দেখছেন তা বেশ চওড়া, যা পিলিয়ন এবং রাইডারকে ভালো কমফোর্ট প্রোভাইড করে। গাড়িটির সিট হাইট হলো সাতশো নব্বই এমএম এবং গাড়িটির সিট বা কুশনিং কোয়ালিটি খুবই সফট। ভিডিওতে আশা করি আপনারা সেটা খুব ভালো করেই বুঝতে পারছেন। পেছনে যে গ্র্যাব হ্যান্ডেলটি দেখছেন তা বেশ চওড়া এবং একটি স্পোর্টি লুক ক্যারি করে। পেছনে পেয়ে যাবেন এলইডি টেল লাইটের সাথে রেয়ার এলইডি টার্ন ইন্ডিকেটর। চলুন গাড়িটির সাইড প্রোফাইলে যাওয়া যাক। গাড়িটির হুইল বেস হলো তেরোশো তিরিশ এমএম এর, গিয়ারের কথা যদি বলি, এখানে আপনারা পেয়ে যাবেন five speed gear box traction কন্ট্রোলের সাথে। এছাড়া পেয়ে যাবেন side stand engine guard sensor. এছাড়া এখানে যে নাম্বার দেখছেন তা হলো চেইন অ্যাডজাস্টার। জালি টাইপের শাড়ি গার্ড এখানে দেওয়া হয়েছে, যা খুব একটা বড় না। এখানে রয়েছে ওপেন চেইন সেট কভার, যা কিনা অ্যাটাচ রয়েছে মাড ফ্ল্যাপের সাথে। নিচের দিকেও খুব সুন্দর প্লাস্টিক চেন গার্ডের ব্যবহার করা হয়েছে, ফলে কোনো মহিলার শাড়ির আঁচল বা ওড়না পেঁচিয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। এবার চলুন এই গাড়িটির আরেকটি নতুন কালার আপনাদেরকে দেখায়। তো এটাই হলো আরেকটি কালার যা বেশ সুন্দর এবং কিছুদিন আগেই এমটি ফিফটিনে এই কালারটি Yamaha প্রোভাইড করেছিল। এটা অনেকটা ডার্ক গ্রিন ম্যাট কালারের, যেখানে লেমন গ্রিনের স্টিকারিং করা হয়েছে এবং কচি কলাপাতা কালারের অ্যালয় হুইল, যা বেশ অ্যাট্রাকটিভ লাগছে। তো ওভারঅল গাড়িটির গ্রাফিক্স ঠিক এইরকমই যেমনটা আপনারা দেখছেন ভিডিওতে। যদি প্রাইসের কথা বলি, twenty twenty four Yamaha F Z S version four new edition কালারের এক্সশোরুম প্রাইস এক লাখ তিরিশ হাজার ছয়শো রুপি এবং অনরোড প্রাইস এক লাখ পঞ্চান্ন হাজার রুপি। আমি যে অনরোড প্রাইসিং এর কথা বললাম এটা হলো বারাসাতের অনরোড প্রাইস। তো এটাই ছিল twenty twenty four Yamaha F Z S version four new edition নিয়ে আজকের ডিটেল রিভিউ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার বাইক লাভার বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না। এছাড়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল যদি এই রকমই বাইক সম্পর্কিত লেটেস্ট আপডেট এবং রিভিউ দেখতে চান। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Till then good bye and safe drive, save life.